রিয়াকশন করতো সারা ভিতরে হামার গিয়া, কিন্তু আপনারা দেখবা একবারে ভিতরে মানে কতটুক গান্দা হয়। আমি সিগারেট জ্বালাইয়া দেখাই, মেশিনটা বন্ধ করে লইয়া। হ্যালো ভিউয়ার্স, আজকে লইয়া আইছি একটা ভ্যাকুয়াম ক্লিনার আর একটা মেস আর সিগারেট দশটা এক প্যাকেট। এই যে সিগারেট আমরা খাই, খাইলে সিগারেটে কতটুকু ক্ষতি করে একটার মধ্যে লাগাইয়া দেখাইমু যে একটা এবার থেকে হাওয়া টানিয়া ভিতরে দিয়ে টানিব, যে সময় এই ভিতরে যে একটা নেট লাগাইলেছে এইটা কতটুকু গান্দা হয় সিগারেট, পাঁচ ছয়টা সিগারেট জ্বলার কারণে যে আমরা ডেইলি প্যাকেট প্যাকেট সিগারেট খাই, একটা সিগারেট খাইলে কতটুকু ক্ষতি করে, এই সিগারেটের রিয়াকশনটা ভিতরে গিয়া করে আমরা কিন্তু বুঝ পাই না, কিন্তু পরবর্তী সময় যে সময় মানে বেমার আজার হয় ওই সময় বুঝ পাই। কারণ ও দেখুন সিগারেটের প্যাকেটের মধ্যেও ফটো দেওয়া আছে যে সিগারেট খাইলে ক্যান্সার হয় বা ওরকম গাড়া হয়, বেমার আজার হয়, কিন্তু তার বাদেও আমরা এই জিনিসগুলা খাই। আজকে পরীক্ষা করি আপনারা বাস্তবের মধ্যে দেখাইমু এটা হাওয়া টানার বাদে এইটার ভিতর কতটুকু গান্দা হয়। তো সর্বপ্রথম এটার মধ্যে সিগারেট লাগাইয়া এটা চুইচ দিমু, আপনারা দেখতে থাকুক কি ধরনের অবস্থা হয় সিগারেটের কারণে। তো সর্বপ্রথম আমি সিগারেটের প্যাকেটটারে হারিয়া এইটার সিগারেট যেগুলো আছে ওগুলো বার করবো। নিজে কিন্তু এটা কোনোদিন খাইছিও না আর খাইও না। আর যারা খাইন ভাই সকল আজকে বালা করে ভিডিওটা দেখক, ভিডিওটা দেখলে বুঝবাইবা যে একটা সিগারেটের কারণে কতটুকু ক্ষতি হয়, নিজের জিন্দগি বরবাদ হয় কিন্তু সিগারেট খাইয়া। অনু দেখতে হাতরানি ওগুর মধ্যে সিগারেট লাগাই দিছি, টোটাল সিগারেট সাতটা সিগারেট হামাইছে। এই সিগারেটের মধ্যে এখন আগুন লাগাইমু আর মেশিনটা চালু দিমু। চালু দেওয়ার পরে দেখবা সিগারেটটা জ্বলিয়া যাইব আর ভিতরে যে জাল যে একটুমা আছে এইটুমা কতটুকু গান্দা হয়। তো আমি এইটা চালু দিছি, চালু দেওয়ার লগে লগে হাওয়া টানের এখন। ও দেখতে হাতরানি কি অবস্থার ধুমা দেয় আর সিগারেট জ্বলিয়া যার মানে একদম সিগারেটর জাল মানে ভিতরে রিয়াকশন করতো সারা ভিতরে হামার গিয়া, কিন্তু আপনারা দেখবা একবারে ভিতরে মানে কতটুকু গান্দা হয়। আমি সিগারেট জ্বালাইয়া দেখাই, মেশিনটা বন্ধ করে লইয়া সাইরোবাদি মানে কি অবস্থার ধুমা বারো অত বেশি মানে বদবু হয়েছে গড়িকানোর মধ্যে যারা যার না, কারণ নিজেই তো কোনোদিন খাই না। আর আপনারা মানে <clears throat> try করিয়া দেখাইবার লাগি এই জিনিসটা করছি, কারণ কতটুকু ক্ষতি করে আমরা বুঝ পাই না, কিন্তু যে সময় বুঝ পাই এই সময় করার কিচ্ছু নাই। আর এখন মানে গন্ধ যারা যার না বহুত বেশি গন্ধ বার হয়েছে। আপনারা যারা খাইন ভিতরের জালিটা দেখাই এখন বার করিয়া এটার অবস্থা কি হয়েছে, মাত্র সাতটা সিগারেট। আর ইলাও আমরা আছি ডেইলি প্যাকেট প্যাকেট সিগারেট খাই, কি অবস্থার দুমা গেছে। তো এইটা খুলিয়া দেখাইছে এখন ভিতরে কি হয়েছে। একেবারেও দেখতে পারলাম মেশিনের ভিতর উত্তর লাল হয়ে গেছে গিয়া। এটা বিলেট কিন্তু ভিতরে যে একটা আছে এটা সাদা থাকে, কিন্তু ডাইরেক্ট লাল হয়ে গেছে। আর ও যে একটা ও দেখতে পারলাম একবারে সাদা থাকে, কিন্তু এটা একবারে লাল হয়ে গেছে গিয়া, একবারে পুরা লাল হয়ে গেছে, ভিতর পুরা একদম সাদা থাকে। এটার মধ্যে মানে ও যে জেলা দেখতে পারলাম সাইড জেলা সাদা আর কি, ওলা টোটালি পুরা সাদা থাকে, কিন্তু একমাত্র সাতটা সিগারেট, মাত্র সাতটা সিগারেট হামানির কারণে এটার অবস্থা কি হয়েছে ও দেখতে পারলাম একবারে সাদা থাকে, কিন্তু ও দেখুন ওখানের ভিতরে কিতা অবস্থা হয়েছে, যার কারণে আমরা যে সিগারেট খাই বা এখন সিগারেট খাইতে বহুত খেয়াল করে খাইবা। ইটা জিনিস ও দেখো কোম্পানিয়ে প্যাকেটের মধ্যে নিষেধ করিয়া দিছে। আপনারা সারাই জানি, কিন্তু জানিও এই জিনিসগুলা খাই, কিতার লাগি খাই জানি না, কোনো আরাম নাই, কিচ্ছু নাই। আর এইটা খাইলে বড় বড় বেমার হয়। কোম্পানির খোয়া ভাই এখন যে কোম্পানিয়ে সামানটা বানায় ও কোম্পানির খোয়া, তার বাদেও আমরা এই জিনিসটা খাই। আশা করি আর এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝ পাইবা যে এই ধরনের জিনিস খাইতা না, কারণ এই ধরনের জিনিস খাইয়া নিজের বেমারটা ডাকিয়া আনা বহুত বড় বিপদ। এই ধরনের জিনিস খাইবা না। আর আপনারা তো আমি ডাইরেক্ট বাস্তব দেখাইছি, এখানে মেশিন মেশিনও দেখো কি অবস্থা, আটটা হয়ে গেছে হাত, যে মেশিনের ভিতরে যে মানে সিগারেটের যে গান্দেগিটা লাগছে অনু দেখতে পাতরা নেই। ও দেখুন আমার আঙ্গুল উঙ্গুল এখানে কিতা হয়েছে অবস্থা। আর ইবা অনু যে একটা ভিতরে সামান আসলো, এইটা এখানে লাল হইয়া এখানে পুরা মানে গান্দা মুখ হয়ে গেছে গিয়া। তো মাত্র সাতটা সিগারেট, আর এক যে আমরা ফেট ভরিয়া প্রত্যেক দিন খাই প্যাকেট প্যাকেট, এইগুলাই আমরা কিতা অবস্থা হইব বুধবাইতরানি, যার কারণে বাঁচিয়া থাকবা। আশা করি আর আজকের ভিডিওটা যুবকসকলের লাগি ফায়দা দিব।